জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা পেশ করার পরেই দেশের রাজনীতি যেন একশো আশি ডিগ্রিতে ইউটার্ন নিল। সব দলগুলো এক ধরনের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছিল, তবে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা পেশ করার পরেই বিএনপির প্রেক্ষাপট গেল পাল্টে এবং সেখানে এনসিপি বেশ চাঙ্গা হয়ে উঠল এবং জামাতও মনে করছে বা ভিতরে ভিতরে এক ধরনের ভিন্ন অবস্থান বিএনপির তুলনায়। ফলে বিএনপি এবং জামাত পুরো পুরো বিপরীতমুখী অবস্থানে চলে গেল, যদিও এনসিপি খেলছে তাদের ঠিক মাঝ বরাবর, মাঝখানে থেকে এনসিপি দুই পক্ষকেই একাধারে তারা আক্রমণ করছে এবং দুই পক্ষকেই বলছে তাদের জন্য নির্বাচন বাধাগ্রস্ত হওয়ার পথ তৈরি হলো। বিএনপি মনে করছে জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশমালা, সেখানে তাদের নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। জামাত কৌশলী অবস্থান, তারা এখনও সেই গণভোট অর্থাৎ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবিতে অনড়। বিএনপি জামাতের বিপরীত অবস্থানে, তারা চাচ্ছে নির্বাচনের দিনেই যেন গণভোট আয়োজন করা হয়। এমন নানামুখী কারণে নির্বাচন এক ধরনের শঙ্কায় তৈরি হয়েছে। এবং একটা বিষয় জানিয়ে রাখি, সোমবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি সংবাদ সম্মেলন ডাকা হবে। সেটি সেই সংবাদ সম্মেলন থেকেই হয়তো ধারণা করা হচ্ছে, এই সংবাদ সম্মেলনটা এমন সময় ডাকা হয়েছে যেখান থেকে মোটামুটিভাবে ধারণা করা যায় যে এই সংবাদ সম্মেলনটা থেকেই হয়তো গণভোটের একটি রূপরেখা কিংবা গণভোটের দিনক্ষণ, সেটা হতে পারে গণভোটের আগে, গণভোট আগে জাতীয় নির্বাচনের অথবা গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে করার একটি ইঙ্গিত আসে কিনা সেটি দেখার অপেক্ষা। এই প্রেক্ষাপটে সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই ব্রিফিংটি ডাকা হয়েছে এবং সেই ব্রিফিংটির দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ এই ব্রিফিং থেকে আসতে পারে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটা তার উপরে নির্ভর করতে পারে, এমনকি যে কী ধরনের সিদ্ধান্ত আসে সেটাকে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো সেই সিদ্ধান্তের পরে কী ধরনের রিয়াকশন দেখায় তার উপরেও নির্ভর করছে পরবর্তী ভোট, পরবর্তী রাজনীতি, পরবর্তী সমীকরণ, অনেক কিছুই। সুতরাং এই যে বিএনপি এবং জামাত এক বিপরীতমুখী অবস্থানে, সেই অবস্থানের কারণে নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলছে বিএনপি, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি বলছে এই মুহূর্তে নির্বাচন নিয়ে শঙ্কার কথা। এবং রবিবার একটি তারেক রহমানের একটি অনুষ্ঠান ছিল, সেখানে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলছেন যে দেশের মানুষ মনে করছে, দেশের মানুষ এই নির্বাচন নিয়ে শঙ্কায় তৈরি হয়েছে মানুষের ভিতরে, এবং এমন কথাও তিনি বলছেন যে এই যে সংকট তৈরি হলো, এই যে অবস্থা তৈরি হলো, সেখান থেকে কারো কাছে এমন কোনো পক্ষের কাছে আত্মসমর্পণ করতে হয় কিনা, যে পক্ষের কাছে আত্মসমর্পণ করলে দেশ গণতন্ত্র যে গণতান্ত্রিক যে উত্তরণের একটি সম্ভাবনা তৈরি হয়েছিল সেই গণতান্ত্রিক উত্তরণের পথটি পুরোপুরি রুদ্ধ হয়ে যায় কিনা, এমন কোনো শক্তির কাছে আত্মসমর্পণ করতে হয় কিনা, এমন আশঙ্কার কথা, এমন আশঙ্কা জানিয়েছেন তারেক রহমান। অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক যে ধরনের শঙ্কা তিনি ইঙ্গিত দিলেন, তারেক রহমান তিনি একটি দলের এই মুহূর্তে বলা যায় সর্বোচ্চ নীতি নির্ধারক এবং সেই নীতি নির্ধারক পর্যায় থেকে নির্বাচন নিয়ে শঙ্কা এবং সেখানে একটি অপশক্তির কাছে আত্মসমর্পণ করতে হয় কিনা এমন ধরনের ইঙ্গিত, সেই ইঙ্গিত আসলে কি বার্তা দেয়, সেই বার্তার থেকেই হয়তো বুঝতে হবে যে আগামী নির্বাচন কোন দিকে যাচ্ছে।